এই যে স্কুলটি দেখতে পাচ্ছেন, এখান থেকে এসএসসি দিয়ে বের হয়েছি আজ পাঁচ বছর হলো। স্কুল আমার নিজ গ্রামে। প্রতি বছর সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, দেখতে আসি। কিন্তু তফাতটা কি জানেন? যখন স্কুলের রানিং স্টুডেন্ট ছিলাম তখন অনুভূতিটা ছিল অন্যরকম। খেলায় অংশগ্রহণ করতাম, কখনো জিততাম, কখনো হারতাম, বন্ধুবান্ধবের সাথে অনেক মজা করতাম। কিন্তু এখন আসি, এক কোনায় বসে খেলা দেখি, স্মৃতিচারণ করে একা একা চলে যাই। কারণ সেই বন্ধুগুলো যার যার মতো ব্যস্ত হয়ে পড়েছে। এভাবেই আমাদের জীবন থেকে সেরা সময়গুলো স্মৃতি হয়ে অতীতের গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। ইউনিভার্সিটিতেও এরকম খেলাধুলা হয়, কিন্তু সেই হাই স্কুলের আনন্দটা এখানে আর পাওয়া যায় না। ইউনিভার্সিটিতেও বন্ধুবান্ধব বেশ আছে, খেলাধুলাও অনেক হয়, কিন্তু ভেতরে ভেতরে অন্তঃসার শূন্য। সেই একসাথে আম চুরি করে খাওয়া, একসাথে নদীতে গোসল করা, সেই বন্ধুগুলো আর এই ইউনিভার্সিটির বন্ধুগুলো, দামি রেস্টুরেন্টে খাওয়া বন্ধুগুলো, মেসে এক ইউনিভার্সিটির হোস্টেলে থাকা, একসাথে থাকা বন্ধুগুলোর মধ্যে অনেক তফাৎ। তো জীবনটা এভাবেই কেটে যাচ্ছে। আমাদের লাইফে অনেক ভালো সময় আসে, অনেক খারাপ সময়ও আসে, কিন্তু।